রাধে রাধে বন্ধুরা। তো কাল যেহেতু মকর সংক্রান্তি, তাই আজকে দেখো আমাদের বাগানে চলে এসেছি ফুল তোলার জন্য। আর দেখো কত ফুল তোলা হয়েছে, আরও অনেক ফুল তোলা হয়েছে, অনেক বাড়িতে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও কিন্তু দেখো এখনও বাগানে কত ফুল ফুটে আছে। আর এই ফুলগুলো দিয়ে কিন্তু এখন মালা করা হবে ঠাকুরদের জন্য, সেজন্য কিন্তু ফুলগুলো এখন আমরা তুলে নিচ্ছি। দেখো কত ফুল তোলা হয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের বাগানের অন্যান্য ফুল, দেখে নাও তোমরা সকলে। আর এবার ফুলগুলো দিয়ে দেখো আমার মা মালা গেঁথে নিচ্ছে। আমার মা কিন্তু খুব সুন্দর করে মালা গাঁথতে পারে, ভীষণ ভালোভাবে মা মালা গাঁথে। তো বাড়ির সমস্ত দেবতা এবং মন্দিরের দেবতাদের জন্য মালা গাঁথা হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।